ফুটন্ত গরম তেলে দিয়ে দিন কাঁচা মুগ ডাল। ফুটন্ত গরম তেলে মুগ ডাল দিয়ে যে এত সুন্দর একটা recipe তৈরি করা যায় তা আপনারা না বানালে বুঝতেই পারবেন না। খুবই একটি সিম্পল recipe আজকে একটু শেয়ার করেছি। প্রথমে এখানে মুগ ডাল নিয়ে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণে মুগ ডাল নিয়েছি আর এই মুগ ডালটা কিন্তু একদম কাঁচা। এবার মুগ ডালের মধ্যে জল দিয়ে দিচ্ছি। এখানে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ডালটাকে ভালো করে আগে ধুয়ে নিচ্ছি। তারপর এই ডালটাকে দু ঘন্টার জন্য ভালো করে ভিজিয়ে রাখবো। দু ঘন্টা পর দেখতেই পাচ্ছেন ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে আর কতটা বেশি আগের থেকে ফুলে উঠেছে। এই রেসিপিটি বানানোর জন্য অবশ্যই ডালটাকে আগে ভিজিয়ে রাখতে হবে। ডালটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এই ডালগুলোকে একটা ঝুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি যাতে বাকি যে জলটা আছে এক্সট্রা সেটা ঝরে পড়ে। ঝুড়ির মধ্যে এবার ডালের যে এক্সট্রা জলটা ছিল সেটা ঝরে যাওয়ার পর এবার একটা সুতি কাপড়ের মধ্যে ডালটা তুলে নিচ্ছি। আবারও যে ডালের গায়ে গায়ে জল আছে সেটা যাতে ভালো করে এখানে শুষে নেয়। ডালটাকে খুব ভালো করে গায়ে গায়ে শুকিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডালটা খুব ভালো করে শুকিয়ে গেছে, একদম কোনো রকম এখানে জল নেই। এইবারে এই ডালগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গরম তেলে এবার দিয়ে দিচ্ছি মুগ ডাল। খুব ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। ডালের গায়ে যাতে এক ফোঁটাও জল না থাকে, তা না হলে তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু এই তেলটা ছিটকোতে পারে। ডালগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটি ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি যাতে আরও যে এক্সট্রা তেল আছে সেটা ঝরে পড়ে। এরপর সাদা পেপারের মধ্যে ডালটাকে তুলে নিচ্ছি। আবারও এখানে ডালটাকে আপনাদের ভেজে দেখাচ্ছি। এই রকম যদি আপনাদের বাড়িতে বড় ছাঁকনি থাকে তবে সেক্ষেত্রেও আপনারা ছাঁকনির মধ্যে দিয়ে ডালটাকে ভাজতে পারেন। সেক্ষেত্রে ডাল ভাজার পর তেল থেকে তোলার সুবিধা হয়ে যায় এই ছাঁকনির মাধ্যমে করলে। ডালগুলো ভাজা হয়ে গেছে, এবার পেপারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে পেপার ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে টিস্যু ব্যবহার করতে পারেন। দেখা যায় অনেক ক্ষেত্রে বাড়িতে কিন্তু এই রকম ছাঁকনি নাও থাকতে পারে, তবে সেক্ষেত্রে আপনারা সরাসরি তেলের মধ্যে দিয়েও এই ডালটাকে ভাজতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি ডালগুলোকে ভেজে নিয়েছি এবং প্রত্যেকটি ডাল কিন্তু একদম ঝুরঝুরে হয়ে গেছে।
আর এটা অবশ্যই কিন্তু আপনারা পেপারে দিয়েই কিছুক্ষণ রাখবেন এবং তেলটা যতক্ষণ পর্যন্ত শুষে না নিচ্ছে ততক্ষণ আপনারা এটাকে তুলবেন না। ভীষণই কিন্তু মজাদার একটি recipe তৈরি করে আজকে আপনাদের সাথে দেখিয়েছি। বাজার থেকে যে ডাল ভাজাটা আমরা কিনে খাই ঠিক সেই রকমই খেতে হয়েছে। এখানে চাইলে আপনারা বিট নুন দিয়েও এই ডাল ভাজাটা খেতে পারেন। এই ডাল ভাজাটা অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে রাখার জন্য আপনারা যে কোনো জারের মধ্যেও রেখেও এটা সংগ্রহ করতে পারেন। ভীষণই মুচমুচে একটি recipe আজকে শেয়ার করেছি, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।